থাইরয়েড স্বাভাবিক উপায়ে কন্ট্রোল করার একমাত্র উপায় জীবনযাত্রার পরিবর্তন এবং তার সঙ্গে যোগব্যায়াম। আর এক্ষেত্রে উষ্ট্রাসন ভীষণ বেনিফিশিয়াল। উষ্ট্রাসন করার জন্য বজ্রাসন থেকে উঠব, দুই হাঁটুর মাঝখানে এক পামের মতো গ্যাপ রাখবো এবং আমাদের পায়ের টো বাইরের দিকে পয়েন্টেড করব। এক হাত শ্বাস নিতে নিতে একটা পায়ের গোড়ালির ওপর রাখবো এবং আরেকটা হাত ধীরে ধীরে আরেকটা পায়ের গোড়ালির ওপর রাখবো। মাথা পেছনের দিকে ড্রপ করব। এই পর্যায়ে স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে নিতে 10 সেকেন্ড মতো আমরা পশ্চার হোল্ড করব। 10 সেকেন্ড পরে আমরা ধীরে ধীরে আগের পশ্চারে ফিরে যাব। এক্ষেত্রে যারা বিগিনার তাদের ক্ষেত্রে অনেক সময় অসুবিধে হতে পারে, প্রথমে এইভাবে করতে গেলে ব্যালেন্সের একটু অসুবিধে থাকতে পারে। সেজন্য বিগিনারদের জন্য সহজ উপায়ে উষ্ট্রাসন করার পদ্ধতি শেয়ার করছি। একই রকমভাবে আমরা করব, কিন্তু আমাদের পায়ের টো ভেতরের দিকে পয়েন্ট করব ব্যালেন্সের সুবিধার জন্য। শ্বাস নিতে নিতে একটা হাত একটা পায়ের গোড়ালির ওপর রাখবো এবং একটা হাত দিয়ে কোমর ব্যালেন্স করব। 10 সেকেন্ড পশ্চার হোল্ড করব। এইভাবে করতে করতে ব্যালেন্স চলে এলে আমরা দুটো হাতই দুটো পায়ের গোড়ালির ওপরে প্লেস করে আমরা উষ্ট্রাসন করব। এইভাবে করতে করতেও যখন ব্যালেন্স চলে আসবে তখন আমরা পায়ের পাতা বাইরের দিকে পয়েন্ট করে উষ্ট্রাসন করতে পারবো। উষ্ট্রাসন করার পরে অবশ্যই বালাসনে 1 মিনিট মতো আমরা রেস্ট নেব।